নে ধানা, এটা মা কিনে দিয়েছে আমাকে, আমি তোকে দেবো না বে, তুই ভাই। নে থানা, ওইটা তো ভালো মিট করবে, ওইটা খা তুই ভাই আমার গা মাই থানা। আমি মিটকুন আমি খাবো না, তাহলে আর মেয়েটা কালো মিটকুন বে, এটাই কিনি নাই, ওইটাই কিনি মাতে বলে আছে বে থানা, এটাই কিনি মাতে, এটা কিনি যাবে, ওইটাতে ভালো কিনি মাতে, ওইটা খা। নেবে তুই ভাই থানা, নে মিটকুন নে তুই ভাই খা। মিটকুনটা ব্যাঙ্গটা ছিঁড়ে দে, মিটকুনটা ব্যাঙ্গটা ছিঁড়ে দে। নেবে তুই ভাই, তুই নিজে নিজে ছিঁড়ে নেবে থানা। মা তুক থ বলবো, মা তুক থ বলবো। বলগা থানা বলগা, বাল হবে বলগা। বে কি হচ্ছে কি বে, এত চিল্লাচিল্লি করছিস কেন বে দুজনাতে? হ্যাঁ তোমার বেটা বাড়া বিস্কুটটা নিচে না, মা যেতে দিকে খেতে নিচে না, আমাকে যেতে দিতে খেতে নিতে টানাটানি করছে। বে ওইটা আমার বেটা, তোকে কে বলবে? মা বলে না, আমি জানি না, মা বলে না। বাবা তুই যা বললি বললি বাবা, তোর মায়ের সামনে যেন বাবা বলবি না, কেলিয়ে দেবো বোকা চোদাকে। কি ভাই বে কুটকলাই, তোর মা কোথায় গেছে কোথায়? মা মানা করেছে বোনকে। কে মানা করেছে? মা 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 নিয়ে আনতে গেছে মা। বে থানা বললি কেন বে, মা মারবি বে? হুম মানা বলবি না না। বে তুই ঠিক জানিস তো মাদুলি আনতে গেছে? আমি জানি গো মামা, গিয়েছে মাদুলি আনতে, ওই থানু মামার কাছে গিয়েছে মাদুলি আনতে। এ এ কুটকলাই কি মনো, তোকে একটা পাঁচ টাকার মোটা পারানি কয়েন দেবো, কোথায় গেছে সত্যি করে বলতো? আমি দাও পাঁচ টাকার মোটা কয়েনটা, তাহলে বলবো। খাটের উপরে বিছানা তলায় আমার কয়েনটা আছে, পাঁচ টাকার কয়েনটা আমি এনে দিচ্ছি এখন, তুই বলতো কোথায় গেছে? মাকে বলবো না বাড়া, তাহলে আমাকে মারবে। না না বলবো না, বল। ওই তান্ত্রিক মামার কাছে তামিজার মাদুলি আনতে গেছে, তোমার গায়ে ঠেকিয়ে দেবে বলে। আরে সর্বনাশ, দুটো মাদুলি আনবে, একটা তোমার গায়ে ঠেকিয়ে দেবে আর একটা ওই ঘরে ভেতরে পুঁতে রেখে দেবে। তুই কি করে জানলি এসব কথা? দুটো মাদুলি আনবে, একটা আমার গায়ে ঠেকিয়ে দেবে, একটা ঘরে পুঁতে রেখে দেবে। মাই বলছিল ভাবিকে যে তোমাকে ওষুধ করবে, তান্ত্রিক মামার কাছ থেকে মাদুলি আনবে, তোমার গায়ে ঠেকিয়ে দেবে, তুমি যাতে খেপা হয়ে যাও। আরে সর্বনাশ, তলায় তলায় মাগিরা ভিতরে ভিতরে কি চাল চাইছে বলো দেখে নিয়ে। তুমি ওই নতুন মেয়েটাকে বিয়ে করেছো বলে সেই জন্য তোমাকে খেপা করে দেবে মা। তোর মায়ের ওই পাশে কাটবো, তোর মা তো আমাকে চিনে না, আমাকে যদি ওষুধ করে আর আমার মাথায় যদি কাজ না করে, তোর মায়ের ওই পাশে কেটে নেবো দেখবি আমি। বাচ্চা কেটে নেবো বাচ্চি, সে তোর মা জানে তোর মায়ের আমি কি কাটবো, বাসি না পাশি তখন বুঝবে। বেশ শালা চেঁচুকু, তোর মায়ের সামনে আমাকে বাবা বলে ডাকবি না। এনে তুমি আমার মামা হও না? বাল হয় তোর আমি। তোরা বিস্কুটটা খেলে দুজনে ঝগড়া করবি না, আর এলে তোর মা যদি শুধু কিছু বলবি না, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তোমার ম্যাডামকে বলে নাও, আমি হলুদ বিস্কুটটা নেবো। লে লে লে, যেটা নিবি লে দেখা। মাংমারানি মাগিরা তলায় তলায় কি ফান ফানছে কিছু তো বুঝতে পারছি না রে মারা। মেয়ে আমি হলুদ বিস্কুটটা নেবো, বলে দেবে মামা। বে ঝগড়া করি না বে, শালা দেখি না আছড়ি আছড়ি মারবো। বেন বেন দাও, ঝগড়া করবো না, দাও। নে নানিকে বলবি না, নানি গান নেবে তোকে আমাকে। নি গান নেবে, আমি হলুদ বিস্কুট দেখাবো।
Anka Hussa Sibindai.
ছটফট ফটাস। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমাক্ষী সহস্রদানমক্ষূত ইয়া দেবী সর্বভূতে ওম কালিনী ওম ছু। কিরে মা নারকেল বেগম, তুই কেন আমাকে স্মরণ করলি? তুই খুব অবাক হয়ে যাচ্ছিস মা নারকেল বেগম, আমি বুঝতে পেরেছি তুই কেন আমাকে স্মরণ করেছিস।
প্রণাম আমার গুরুদেব।
ওঠ বালিকা ওঠ, কি হয়েছে কি মন খুলে বল। আমাকে গুরুদেব সব স্বপ্নে দেখিয়েছে, তবু তোর মুখ থেকে শুনতে চাই কি হয়েছে বল।
তান্ত্রিক বাবা, আমি বড়ই অসহায়, আমি খুব কাটে গজালে লেগে গিয়েছি, তাই আপনার কাছে এসেছি আমি।
বুঝতে পেরেছি রে মা তোর মনের যন্ত্রণাটা।
একটু সামনে আয় তো। তান্ত্রিক বাবা, আমার মেয়ে স্বামীর ঘরে সুখ পেয়েছে না।
কে সেই নির্লজ্জ বেহায়া পাপী যে তোর মেয়েকে সুখ দিচ্ছে না?
তান্ত্রিক বাবা, আমার স্বামী সুখ দিচ্ছে না।
তাই নাকি রে মা? তোর ভাগ্যতে তো কঠিন দুর্ভিক্ষ দেখা দিচ্ছে রে।
সেই জন্যই আপনার কাছে এসেছি তান্ত্রিক বাবা, একটু আমাকে তাবিজ মাদুলি দেন, না হলে আমার মেয়েটা স্বামীর বাড়িতে ভাত পাবে না।
কেন রে মা নারকেল বেগম, সেই নির্লজ্জ বেহায়া পাপী কি এমন কাজ করেছে যা তোর মেয়ে ভাত পাবে না?
বিয়ে করেছে তান্ত্রিক বাবা, বিয়ে করেছে। ও শুয়োরের বাচ্চা ফেলা কুকু বিয়ে করেছে।
আহ, তান্ত্রিক বাবার সামনে গালাগালি করতে নাই।
ভুল হয়ে গেছে বাবা, আমার ক্ষমা করো।
তোর নামটা যেন কি রে মা?
আমার নাম হচ্ছে ঝুমারানী দাস।
তাহারে মা ঝুমারানী দাস, তোর এটুকু কি জানা আছে কেন তোর স্বামী বিয়ে করলো?
আমার মন বলছে তান্ত্রিক বাবা, মেয়েটা হালকা বয়স তো, দেখতে শুনতে ঝরঝরে আছে, সেই জন্যই ও বিয়েটা করেছে।
এ সম্পূর্ণ তোর মনের ভুল ধারণা রে মা। তোর জীবনে এক নির্দিষ্ট কালো ছায়া নেমে এসেছে।
এ আপনি কি বলছেন তান্ত্রিক বাবা?
আমি বলিনি রে মা, আমি যা কিছু বলি না কেন সবই আমার গুরুদেবের স্মরণে বলি।
তান্ত্রিক বাবা, আমার মেয়ের এত দুর্ভাগ্য কেন নেমে এলো আর কপালে?
একটু দাঁড়া মা, আমি গুরুদেবের শরণপঙ্গ হই। ওম শান্তি। মা নারকেল বেগম, তোর মেয়ে মহাপাপী। তোর মেয়ের প্রথমকার স্বামীকে তোর মেয়ে নিজের ইচ্ছা মতো তাকে ছেড়ে এসেছে। সে আজ পথের ভিখারি। তোর মেয়ের জন্য সে কেঁদে কেঁদে রাস্তাঘাটে ঘুরে বেড়ায় আর তোর মেয়েকে রাতের পর রাত দিনের পর দিন অভিশাপ করে। তার অভিশাপেই তোর মেয়ের এরকম আজকে দুর্দশা। এসবই প্রভুর ইচ্ছাই হচ্ছে।
তান্ত্রিক বাবা, তুমি একমাত্র আশা ভরসা, তুমি ছাড়া কেউ আমার মেয়েকে সোজা করতে পারবে না। তান্ত্রিক বাবা করে দাও।
তুই কি চাচ্ছিস নারকেল বেগম?
আমি চাইছি তান্ত্রিক বাবা, আমার মেয়েকে যাতে আমার জামাই বেশি ভালোবাসুক, আর যাকে বিয়ে করে এনেছে তাকে যেন সবসময় ঝাঁটা বারণ মারুক।
মা নারকেল বেগম, সকল মানুষের ভাগ্য যদি তার নিজের হাতে থাকতো তাহলে ছোট বড় ধনী গরিব থাকতো না রে মা। সবাই তার নিজের নিজের ভাগ্য পরিবর্তন করে নিত।
তাহলে তান্ত্রিক বাবা একটা তো রাস্তা বাই করে দাও, যাতে আমার মেয়েটা দুবেলা দুমুঠো ভাত কাপড় পেয়ে তার কাছে যেন একটু সুখ শান্তি পায়।
সেটা না হয় আমি একটু চেষ্টা করে করে দিতে পারবো।
তাই করে দেন তান্ত্রিক বাবা, তাই করে দেন। ওইটুকুই করে দেন তান্ত্রিক বাবা, আর কত কি খরচা হবে বলুন?
আমি এখানে বারো বছর তপস্যা করছি পয়সা ছাড়াই, আর তুই আমার কাছে পয়সার কথা বলতে এসেছিস? খবরদার, পয়সার কথা বলবি না আমার কাছে।
আমার অন্যায় হয়ে গেছে বাবা।
আমি ওষুধ দেবো, আমার ওষুধে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। কাজ হয়ে যাওয়ার পরে আমাকে আড়াইশো গ্রাম বাসমতি চালের খিচুড়ি বানিয়ে আর এক প্যাকেট সিদ্ধি দিয়ে আমাকে সালাম করে যাবি, তাহলেই হবে।
তাই দেবো তান্ত্রিক বাবা, তাই দেবো।
আমার কাছে পাঁচ ধরনের ওষুধ আছে, কোন ওষুধ চাস বল?
কি কি ওষুধ আছে তান্ত্রিক বাবা, যদি একটু বলতেন তাহলে ওকে ভালো হতো।
আমার কাছে এক নম্বর ওষুধ হচ্ছে স্ত্রীর জন্য স্বামীর পরাণ কাঁদবে। দু নম্বর ওষুধ হচ্ছে স্বামী স্ত্রীকে সব সময় জড়িয়ে ধরে রেখে দেবে। তিন নম্বর ওষুধ হচ্ছে স্বামীকে স্ত্রী যা বলবে তাই স্বামী করতে বাধ্য হবে। চার নম্বর ওষুধ হচ্ছে স্বামী স্ত্রীর জন্য বুকা পাটা হয়ে যাবে। পাঁচ নম্বর ওষুধ হচ্ছে তুই যদি পরকীয়ায় লিপ্ত থাকিস তবুও তোর স্বামী চেয়ে চেয়ে দেখবে, তোকে কোনো কথা বলতে পারবে না, তার কারণ তার দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাবে। এই ওষুধের এতই পাওয়ার।
হাঁটি, তাহলে কোন ওষুধটা নিবি কি?
কি চিন্তা ভাবনা করছিস বল, কোন ওষুধটা তোর দরকার?
কি হলো বল, কোন ওষুধটা নিবি?
ওই ওষুধটাই নিয়ে দে তাহলে, ওই সব সময় জড়িয়ে ধরে থাকবে সেইটাই নিয়ে দে।
অত জড়াজড়ি করে কি করবি লো? সেটা তোকে কষ্টই দেয়, তো ওকে জড়িয়ে ধরে কি করবি লো? তাকে শেক দে, শেক দে।
ওইটাই নিয়ে দাও তো, তারপর আমি দেখবো।
তাহলে তান্ত্রিক বাবা ওই জড়াজড়ির ওষুধটাই দিয়ে দেন।
কি রে মা ঝুমা রানী, তুই বল কোন ওষুধটা চাস, মন খুলে বল।
ওই ওষুধটাই দেন তান্ত্রিক বাবা, যেটা জড়িয়ে ধরে থাকবে সেটাই দেন।
তাই হোক, তুই যদি ওই ওষুধ নিয়ে সুখ শান্তি পাস তাহলে সেটাই নে। ও নে, তুলে নে ওই মাদুলিটা।
মাদুলিটা ওখান থেকে নিয়ে নেবো তান্ত্রিক বাবা?
হ্যাঁ রে, তোর মেয়েকে নিতে বল নিজের হাতে।
এই মাদুলিটা লে ওখান থেকে লে, হাতে করে লে।
একটু পেঁচিয়ে যা মা।
তান্ত্রিক বাবা মাদুলিটা কি করবে বলে দেন।
হ্যাঁ বলছি, তোর স্বামী যেই ঘরে শুয়ে থাকে সেই ঘরে ঢুকে প্রতিদিন রাত একটার সময় ওর বুড়ো আঙুলে ওই মাদুলিটাকে ঠেকাবি।
তারপরে কি করবে?
তারপর ওই মাদুলিটাকে তিন দিন পরে ওর যে নতুন বউ রয়েছে সেই বউয়ের ঘরে দরজার এক কোণে পুঁতে দিয়ে আসবি। তাহলে সেই ঘরে ওর আর মন টিকবে না, তোর জন্য মন ছটফট করবে আর ওকে দেখলেই ওর রাগ ধরবে।
সত্যি করে তান্ত্রিক বাবা?
হ্যাঁ রে মা নারকেল বেগম, একদম সত্যি কথা।
ঠিক আছে বাবা, আমার তাই করবে। কি বললে শুনলি তো, ভালো করে শুনিলে?
হ্যাঁ মা, বুঝতে পেরেছি।
তাহলে যা, বাড়ি চলে যা।
ঠিক আছে বাবা, তাহলে আসছি। চ চ চ।
ও শান্তি। কইবে ফটকে, কইবে এক কপালি চুদা।
এই তো বাবা ঘরে।
ওবে বৌমাকে নিয়ে একবার বেরিয়ে আয়।
দাঁড়াও চলাম বাবা। কি গো আব্বা জান?
তোর ঘর রেডি হয়ে গেছে রে, চো একবার দেখ গা।
না না মিচি করে।
মিচি কই লয় মারা হয়ে গেছে, বেশি মিস্ত্রি লাগিয়েছিলাম, তাড়াতাড়ি করে ফেলেছি, চো দেখ গা।
একবার পুরো ফিটিং হয়ে গেছে।
আরে হ্যাঁ রে হ্যাঁ, বৌমাকে শুধু ডাক।
দাঁড়াও, তোমার বৌমা বাথরুমে ধোয়াধুয়ি করছে।
কি ধোয়া ধুই করছে বে?
জানো না মারা কি ধোয়াধুয়ি করে মারা, এখনই কাজ করলাম যে।
শালা এত বড় খবিস, রাত দিন মানে না শালা।
কি গো কিছু বললে নাকি?
ডাক ডাক তাড়াতাড়ি ডাক।
কই গো আমার ফুলকলি পাখি, এসো। কি গো কেন ডাকছো? এ ভালো করে ধুইছিস তোমরা? হ্যাঁ গো ধুইছি। চলো বাবা ধুই নিতে বলছে।
দেখ রে দেখ, চারিদিকে তাকিয়ে দেখ কেমন ঘর বানিয়ে দিয়েছি, তুই দেখ।
বাবা, বাড়ি ঘর তো সবই ঠিক আছে, কলটা কই?
কলটা এখনই বালচুদা, কলটা বসাইতে মিস্ত্রি ডাকতে হবে না?
বাল আমার কোনো কাজ একটা ঠিক মতো করতে পারে না। দেখছিল তুমি বিয়ে করেছি, কলটা আগে দরকার, কলটাই বসাইনি বড়া।
হবে, কলটা কেন আগে দরকার হবে বে? পাশেই তো কল আছে, পুকুর আছে, ওই থেকে পানি আনা হবে না?
ওই জন্য বড়া তোমার মাথায় চুল উঠে পালিয়ে গেছে, বুদ্ধি নাই বলে বড়া।
কিসে বুদ্ধি নাই আমার?
এখন বড়া নতুন বিয়ে করেছি, এই মেয়েটাকে রাত দিন আমি গুত্তু মারবো, আমাকে ধরতে হবে না বড়া? আর কলটাই বসাইনি কো বড়া।
বাল মুকুচুদা, হ্যাঁ ডগ কপালি চুদা, বাইরে থেকে একবার এক বালতি পানি আনা হবে না লাগবে?
তুমি এনে দিবা গান মারাইছো মাঠের ধারে বাড়ি বড়া, এর শিয়াল মিয়াল বেরোবে, আমি রাত্রে বইয়ের কাছে শুয়ে আবার ডান্ডাটা বাইরে দিতে আইবো নাকি? বালের মতো কথা বলে, কথা জানো না ফানা না বড়া।
আমি কথা জানি না।
জানো তো গান মারাইতে কলটা বসানো কেন আগে জানো না, ওইটা আগে দরকার হবে।
বে বুকাচুদা, কল নিজে নিজে বসিয়ে নিবি বে শালা। শালাকে বাড়ি করে দেবো, কল বসিয়ে দেবো, শালা মুঝে রামরাজ্য পেয়েছে বাপের।
তা বাপ হইতে বলেছিল হে গান মারাইতে বাপ হালা কিসের লেগে তা?
হুম, বড়া মুখ বাপ হয়েছে বলে সব করে দিতে হবে তোকে।
হ্যাঁ তা দিতে হবে না তা, বাপ মানেই তো হয়েছে বাপ, মেন খুঁটি, বাপকে যা বলবে তাই শুনবে।
বে ঘরের ভিতরটা দেখাবে হয়েছে নাকি?
চলো বড়া, খালি সব সময় গরম দেখাবে।
না, তোমার গায়ে গুদি চাটবো হে। বাগি দেখিলে সব ঠিক আছে তো?
দেখছি সব ঠিক আছে, মেন জিনিসটা লাগাইনি, ফ্যানটা লাগাইনি বাড়া, দেখেছিস? ফ্যানটা লাগাওনি কেন গান মারাইতে? এই যে গরম, তোমার চুলুটি পালাইছে, আর ফ্যানটা লাগাওনি বাড়া।
বোকাচুদা, ঘরে সব বোর্ড মোড ফিটিং আছে, দরখাস্ত জমা দিয়ে আছে, কারেন্ট আসবে তবে তো ফ্যানটা লাগাবো, মারার ভিতরে লাগাবো নাকি ফ্যানটা?
বাল আমার, একটা কাজ যদি ঠিকঠাক হয় তা ভালো লাগে বাড়া, সব আধা খামচা করে রেখে দিয়েছে।
সব নিজে নিজে করে নিবি। হ্যাঁ, ঘর করে দিয়েছি, ই করে দিচ্ছি, তোরা তো জ্বালাতন সহ্য করছিস। তুই শুধু তোর মাকে কথা দিয়েছিলাম বলে তুই এত কিছু সহ্য করছিস না, তুই পিঠে ছাল তুলে দিতাম আমি। কে এত জ্বালাতন সহ্য করবি বে? পৃথিবীতে কোন বাপ আছে বে তোর এত জ্বালাতন সহ্য করবে? হ্যাঁ, দুটো করে তিনটে করে বি মারা আছে, আবার কেলাম মারাছে নাকি তুই?
ওসব কথা এখন বাদ দাও বাড়া, ফ্যানটা লাগিয়ে দেওয়া তাইলে হবে।
ঠিক আছে লাগিয়ে দেবো, তখন ওই বাড়ি যাবি না, একটু খানিকক্ষণ থাকবি।
আমি খানিকক্ষণ থাকি এই বাড়িতে, তুমি যাও।
বেশ ঠিক আছে।
ও বাবা শোনো শোনো, বলছি তোমার বউ আর আমার বউ দুজনে মিলে বাড়িতে নাইকো, কোথায় গিয়েছে?
কি হলো কি বল?
আমাকে ওষুধ করবে বলে ওদিকে মানা করে দিও।
তোকে কে এইসব কথা বললো? তোকে ওষুধ করবে?
কুটকলাই আর আমার ওই বেজন্মাটা, ওরা দুজনে ঘরে বিস্কুট খেয়েছিল, আমি বলা হবে তুই কোথায় গিয়েছে কোথায় দিয়ে ওই বললে সব।
কি বলেছে কি?
কুটকলাই বলছে যে তোমাকে ওষুধ করবে দেখবা, ওই মা গিয়েছে তাই বললো।
বেরো বোকাচ্ছি দা, ওষুধ মারাইতে।
হ্যাঁ গো বাবা, মিথ্যে কথা বলিনি, সত্যি করে বলছি।
বলো ভাই, ওরা দুই মা বিটিতে আমার ঠান্ডা লেগেছে বলে গন্ধ ভাজালির পাতা আনতে গেছে।
কথা বলা বিশ্বাস করো না কেন তুমি?
বে ফালতু চুদা বকি না, ওষুধ আবার কোনো কাজ হয় না, বেতালি লোক ওষুধই করতো।
মানা করে দেবা যদি ওষুধ করে, ঠিক আছে? তুমি জানো না তোমার বউকে বিশাল শিয়ানা ও পাটি।
ঠিক আছে বে, ওসব কোনো টেনশন নাই, তুই থাক, আমি চললাম।
বেশ ঠিক আছে যাও। শোনাবো, নতুন ঘরটাকে পেয়ে তুমি খুশি হয়েছো তো জান? হ্যাঁ গো, আমি খুব খুশি হয়েছি, এই ঘরটা আমার খুব ভালো লাগছে, আমার ঘরের মতনই। আর আমি আমি কার মতো? তুমিও খুব ভালো, আমার আগেকার স্বামীর মতনই, খুব ভালো মন তোমার। ও শালার কথা বলো না, এখন আমার কথা বলো। তুমিও খুব ভালো, তুমিও আমার খুব সুন্দর স্বামী। তাই নাকি আমার জান? তাহলে আমার কাছে এসে শোনা। আহ জড়িয়ে ধরতি না কি আরাম লাগে। তুমি তোমার মনের মতো করে জড়িয়ে ধরো। হুম হুম হুম।